এই চুড়িগুলো তো খুবই সুন্দর লাগছে।
হুম।
বাহ বাহ, কত সুন্দর সুন্দর গলার সেট।
কানেরও আছে এটা। এর মধ্যে আবার আংটিও রয়েছে।
বাহ, এই কানেরগুলো তো আরো সুন্দর লাগছে। দেখো বন্ধুরা,
কানের আংটি ব্রেসলেট।
বার করো বেটা, বার করো না।
কানেরগুলো কেমন লাগছে দেখো। বাহ, কি সুন্দর সুন্দর কানের। বাহ, এই ঝুমকাটা তো আরো সুন্দর লাগছে। দেখি দেখি, বাহ, খুব সুন্দর লাগছে। কি সুন্দর সুন্দর কানের। দেখো বন্ধুরা, কে কে নেবে পুজোতে পরার জন্য। দেখো খুব সুন্দর সুন্দর কানের আছে। এই দাদাটা খুব কানের সুন্দর সুন্দর কানের সেট, গলার সেট। দেখি এইগুলো, ওয়া, এদিকে তো আরো সুন্দর আছে। বাহ, এইটা তো পুরো পুজোয় পরার সেট। এই সেটটা তো খুব সুন্দর লাগছে।
এই দেখো,
বাহ, দেখি দেখি, খুব সুন্দর সুন্দর সেট আছে তো।
দেখুন
কোনটা নেওয়া যায় দাঁড়াও দেখি, কোনটা নেওয়া যায় দেখবো না তা দেখবো, দেখাশোনা দেখতে হবে তবেই তো।
পায়ে তোলে বেটি, পায়ে তোলা।
কি আছে পায়ের তোড়া?
হ্যাঁ।
তো দেখি পায়ের তোড়া দেখাও
হুম হুম হুম।
দেখি। এই বাহ, এই <laughs> পড়ে যাচ্ছে। ও কি সুন্দর,
একটা পায়ে তোলা আছে, এইখানে তো।
বাহ খুব সুন্দর তো।
হুম, এইটা পায়ে তোলা, এইটা।
এগুলো সব পায়ের তোড়া না এগুলো গলার চেন?
হুম, এইটা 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 পায়ে তোলা।
কই দেখি এগুলো কি আছে? সব ক্লিপ মালা।
হুম, পায়ে তোলা।
এটা পায়ের তোড়া?
হুম।
বাহ, পাথর বসানো, খুব সুন্দর লাগছে তো। বাহ, খুব সুন্দর সুন্দর তো। কোনটা দেখো বন্ধুরা, তোমরা দেখো কত সুন্দর সুন্দর। কোনটা ভালো লাগছে দেখো বন্ধুরা। এই ঝুমকাটা তো নেই, এই ঝুমকাটা নেবো, এই ঝুমকাটা তো ভালোই লাগছে। বাবা, গরুটা কেমন ডাকছে।
এই যে এইটা বেরিয়ে গেছে।